শত বছরের অধিক প্রাচীন সুখচরের ঐতিহাসিক চড়ক মেলা 2025-এ সবাইকে স্বাগত। এখানে আগে ছিল তুতের ঘন জঙ্গল, আজ সেখানে হয় চড়ক মেলা ও চড়ক পুজো। হ্যাঁ, সব গল্পটা করব তোমাদের সাথে।
ওই কেক কাটা হবে, কেক কাটা হবে, খুশি। আজকে জন্মদিন, কেক কাটা হয়ে খাওয়ালো, দিয়ে কেকটা নিজেই খেয়ে নিল। কিছু ক্যারাটে জিমন্যাস্টিক দেখাবে, উড়েস যার ভেতরে আছে কি হাসি রে দেখাবে, আর ভাই কপি করবে। চলো ক্যারাটে কুম্পু, চলো। হ্যালো, আমি কুনাল, আমার সাথে আছে মা, দাদু, দিদা। আমরা এখন সবাই মিলে যাচ্ছি চড়ক মেলা দেখতে। তার আগে একটা কথা বলে রাখি, আগের বছরও চড়ক মেলার ভিডিও বানিয়েছিলাম, সেটা যদি দেখতে হয় ডেসক্রিপশানে দেওয়া লিঙ্কেও দেখতে পারো বা ফার্স্ট কমেন্ট চেক করেও দেখতে পারো। যাই হোক, চলো আজকের চড়ক মেলাটা দেখে আসি সবাই মিলে।
চলো ভাই।
আগের বছর এই সময় আমি আর সোহম গেছিলাম, এবছর মা, দিদা, দাদু সবাই মিলে যাচ্ছি একসাথে। এই তুই কার সাথে এসছিস?
একা।
একা? তো দাদাও দিয়ে গেল তো?
হ্যাঁ, দাদা গেল।
আমার সাথে খুঁদেও যোগ করেছে। তো চড়ক দেখেছিস এর আগে তুই?
না, এই প্রথম দেখবো।
দেখিসনি? চ তোকে দেখাবো। ও ড্রেস আপটা দিয়েছে দেখো, আবার দেখো 20 টাকা নিয়েছে। 20 টাকা কি জানি মেলায় খাবি?
হ্যাঁ।
এই
এসে দেখলাম সবেমাত্র চড়ক গাছ ওঠানো হয়ে গেছে। তোমাদের এবারের চড়ক গাছ ওঠানো দেখাতে পারবো না, আগের বছর চড়ক গাছ পড়ে গেছিলো, সেই ভিডিওটা তোমরা গিয়ে দেখো, খুবই সুন্দর একটা ভিডিও। যাই না, আগের বছর হয়তো কোনো দোষ ত্রুটি ছিল সেই জন্য পড়ে গেছিল।
তো উঠে গেছে, তো উঠে গেছে, হ্যাঁ উঠে গেছে দিদা, ওই তো চড়ক গাছ।
হয়ে গেছে।
সুখচরের ঐতিহাসিক চড়ক মেলার গল্প জানতে হলে তোমাকে জানতে হবে শত বছর আগের ইতিহাস। তখন জমিদার ছিলেন রাধাকান্ত দেব, আর এই জায়গাটা তুত গাছের ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। জনকল্যাণের উদ্দেশ্যে জমিদার রাধাকান্ত দেব জঙ্গল কাটার আদেশ দেন। তার আদেশ অনুসারে জঙ্গল কাটতে কাটতে এক শিবলিঙ্গের সন্ধান পাওয়া যায়। স্থানীয়রা সেই শিবলিঙ্গকে শুকেশ্বর নামে পুজো শুরু করেন এবং বহু বছর বাদে সেই শিবলিঙ্গের নাম দেওয়া হয় তুতেশ্বর। এই স্থানটি শিবতলা নামে পরিচিতি পায়। পরে 1901 সালে এইখানে হেমাঙ্গিনী দেবী কালী মূর্তি প্রতিষ্ঠা করেন এবং এই জায়গাটি আস্তে আস্তে শিবতলা থেকে কালীতলা নামে পরিচিতি পেতে থাকে এবং কালীমা মা সিদ্ধেশ্বরী রূপে এবং মহাদেব বাবা তুতেশ্বর রূপে আজও পূজিত হয়ে আসছেন। তুতেশ্বর শিবকে কেন্দ্র করে সুখচরের কালীতলা মাঠে শত বছরেরও অধিক সময় ধরে চৈত্র মাসের সংক্রান্তিতে চড়ক মেলা উদযাপিত হয়ে চলেছে।
এই চড়ক পুজোয় সন্ন্যাসীরা চড়ক গাছের সাথে বাঁধা দড়িতে করে দ্রুত গতিতে ঘোরে, হয় ফল ঝাপান, হয় আগুনে ঝাঁপ, হয় মশাল দৌড়। বর্তমানে মেলার আয়তন অনেকটাই ছোট হয়ে গেছে, কিন্তু সবার মনে আনন্দটা কিন্তু আগের মতোই আছে। আমাদের সুখচরের অনেক ইতিহাস আছে, আজকের ভিডিওতে তো সবটা বলা যাবে না। যদি তোমরা শুনতে ইচ্ছুক হও তাহলে আমি এক একটা ভিডিওতে এক একটা ইতিহাস তুলে ধরবো, তাহলে তোমরা অবশ্যই জানিও তোমরা শুনতে চাও কি না। আর আমাদের চড়ক মেলা তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। আগের বছরও আমি চড়ক মেলার ভিডিও বানিয়েছিলাম, তাতে আরও ডিটেলস আছে, যদি তোমরা সেটাও দেখতে চাও সেটাও দেখতে পারো, অবশ্যই ভালো লাগবে। আর কেমন লাগলো এই ভিডিওটাও অবশ্যই জানিও। আর তোমরা এর আগে চড়ক মেলা দেখেছো কিনা, বা তোমাদের ওখানে চড়ক মেলা কেমনভাবে সেজে ওঠে, বা তোমাদের চড়ক মেলার নিয়ম কি, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো।
মেলা থেকে ঘুরে আমি আর মা চলে গেছিলাম সোদপুরে মিষ্টুর জন্য কিছু একটা কিনতে। আগে থেকে কেনা হয়নি, টাইম পাইনি পুজোর জন্য। আমি আর মা সোদপুরে গিয়ে কিনে নিয়ে আসলাম বনুর জন্য এই যে কুর্তি। তো এই যে দেখো, এটা খুলছি না, এরকম ভাঁজ করা রয়েছে, ভাঁজ ঠিকঠাক করতে পারবো না, খুলে তোমাদের দেখাচ্ছি না এই কুর্তি। আর কুর্তির সাথে দেবো হচ্ছে বোনকে একটা ছোট ক্যাডবেরি কিনে নিয়ে আসলাম। এবার মাকে নিয়ে গেলাম। আমি মেয়েদের জিনিস কি বুঝবো না বুঝবো আমি মানে, আর একই চৈত্র সেল চলছে, এত ভিড়, সেই জন্য একা একা হবে না, সেই জন্য মাকে কোনো রকমে টেনে নিয়ে গেলাম। আর মা এখন বাড়িতে নেই, মা একটুখানি কাজে বেরিয়েছে, একটা দরকারে বেরিয়েছে, সেজন্য মা থাকলে তো মাই দেখাতো এটা। তো এখন চলো যাই, সবাই অপেক্ষা করছে, আমাকে ফোনও করলো ইতিমধ্যে।
এখন উত্তম দা ফোলাবে বেলুন, যার ভেতরে আছে অভ্র, দম নিয়ে নিচ্ছে। কি হাসি রে তোর। কাকা ও হাসি, ওটা নাক মুখ দিয়ে মাজা বেরোবে, নাক মুখ দিয়ে মাজা বেরোবে।
ভাই বেলুন ফুলাচ্ছে দেখ এরকম ফুলেছে যে ফুলেছে ফুলে এবারে মুখে ছেড়েছে মুখটা।
ও জিও জিও, লজেন্সটা ঢোকানো হয়নি, লজেন্স। ওই তত্ত্ব নিয়ে আসছে, তত্ত্ব। ও, কিন্তু এটা আটকাবে কোথায় এগুলো? চলো কেক কাটা হবে, কেক কাটা হবে। খুশি হাসি হাসি। রনি আয় রনি, দাঁড়া, তুই খালি বসে পড়ছিস কেন রে? তুই বেটা খালি বসে পড়ছিস। হ্যাঁ দাঁড়াও সবাই, দাঁড়াও, সরে যাও, একটু সরে যাও, সরে যাও, সবাইকে দেখাই, আমি সবাইকে দেখাই। এদিকে কে আছে? বিশু বাবা আছে। হ্যাপি বার্থডে টু you. এই বাবা কি লজ্জা পাচ্ছিস কেন তুই? একার। Happy birthday dear Mishtu, happy birthday to you. Roni হাততালি দে, হাততালি দে রনি, হাততালি দে রনি, হাততালি দে। ওরে বাবা,
ও লজ্জা পাচ্ছে।
এবার ধর, এক লাখ ধর। হ্যাঁ, রনি ভাইকে
হ্যাঁ
লেটুস তো
দাও, সবাইকে দাও,
খা ভাই খা। ওই বাবা, ও পিসমশাই আসো, এদিকে আসো, কেক খাও। ও স্বপ্না পিসি এদিকে আসো।
বাবাকে দে।
আরে আসো।
লেটুস।
সবাইকে দেবো। কাউকে ছাড়বো না, বড় মাসিকে দেবো না।
রনি কিছু ক্যারাটে জিমন্যাস্টিক দেখাবে। উরে সাবাস, জিও একদম ওইখান থেকে আয় করে দেখি, দরজা আবার টোকা খাস না। হ্যাঁ পুরোটা দেখা যাচ্ছে না তোকে। ওরে সাবাস, জিও, ওরে জিও, জিও।
ও ভিডিও, বাবা ফেলো ফটো।
হ্যাঁ তো মিষ্টুর আজকে জন্মদিন, কেক কাটা হয়ে গেল। তো মিষ্টু দু একজনকে কেক খাওয়ালো, দিয়ে কেকটা নিজেই খেয়ে নিল। মিষ্টু তুই জন্মদিনে কি বলতে চাস সবাইকে বল।
কিছুই না।
কিছু বলতে চাস না? রনি কি বলতে চাস? তুই তো এমনিই কিছু বলিস না জন্মদিন বা এতে কি। দিদির জন্মদিনে দিদিকে হ্যাপি বার্থডে বলেছিস? আবার বলে দেখবো হ্যাপি বার্থডে। ধর এখানে না ওখানে বল দিদিকে, দিদি দিকে।
হ্যাপি বার্থডে কেমন করে বলে
তো রনি তো কোনো কথা বলবে না, মিষ্টুও খালি হাসবে, ও কথা বলবে না। আর মিষ্টু আজকে মেলাতে যেতে পারলো না, রনি মেলাতে ঘুরে এসছে। কালকে মেলায় যাবি?
দেখছি।
দেখছিস?
তুই গেছিলি মেলা?
হ্যাঁ হ্যাঁ মেলায় গেছিলাম তো। দিদি করে দেখাবে আর ভাই কপি করবে। চলো ক্যারাটে কুম্ফু, চলো। ওই আমার প্রথম থেকে একটু দূরে যা, যা একটু দূরে যা, যা যা যা, করলাম না, কর কপি কর দেখি। নে মিষ্টু করে দেখা। না না দেখাতে হবে না, দেখাতে হবে না, এমনি কর। হ্যাঁ চ শুরু কর, 1 2 3 স্টার্ট। আপাতত আমরা খেতে বসেছি বিছনার উপরে। এই তুই সরে যা, এত বড় মুখটা ক্যামেরার সামনে নিয়ে আস, ক্যামেরার সামনে নিয়ে আসছে। হ্যাঁ দিদিকে দেখাই, সবাইকে দেখাই। হ্যাঁ না শুয়ে পড়িস না, শুয়ে পড়িস না। আমাদের লুচি দিয়ে গেছে পিসি। ও এই তো কাকিমা এসছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমরা ওয়েট করছি। বাবা বাস বাস বাস, আর না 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 ঠিক আছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই।
গায়াল।
তুমি কি উত্তম দাস সেই বডিগার্ড নাকি সালমান খান? তুমি কানে একটা হেডফোন দিয়েই রেখেছো তখন থেকে। হ্যাঁ
আমি এত বড় একটা হাঁ করেছি আর শুভ ভিডিওটা তখন তুলছে।
ঠিক আছে, যদি ভালো ছবিটা আসে স্ক্রিনশট তুলে দেবো তোমাকে।
না।